আমার আজকের ক্লাসের আলোচ্য বিষয় শ্রীধর দাসের সদুক্তিকর্ণামৃত। আমি আজকের ক্লাসে শ্রীধর দাসের সদুক্তিকর্ণামৃত গ্রন্থের পরিচয় আলোচনা করে পরবর্তী বাংলা সাহিত্যে বা মধ্যযুগে এই গ্রন্থের প্রভাব কতটুকু রয়েছে সে সম্পর্কে আলোচনা করব। NEP বাংলা NEP কোর্সে যারা বাংলা মেজর নিয়ে পড়াশোনা করছো ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন জেনারেল ডিগ্রি কলেজে, বিশেষত তাদের জন্যই আমার আজকের এই ক্লাস। সদুক্তিকর্ণামৃত লক্ষণ সেনের আনুমানিক সময়সীমা আমি বলে দিচ্ছি এগারোশো আটাত্তর খ্রিস্টাব্দ থেকে বারোশো পাঁচ কিংবা ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত। তো যেটা বলছিলাম যে লক্ষণ সেনের সাতাশতম রাজ্যাঙ্কে এগারোশো সাতাশ শতাব্দে, আর খ্রিস্টাব্দের বিচারে বারোশো পাঁচ খ্রিস্টাব্দ, আর শতাব্দের বিচারে এগারোশো সাতাশ শতাব্দে শ্রীধর দাস সংকলিত সংস্কৃত কাব্যগ্রন্থ। সেন আমলের উল্লেখযোগ্য সংস্কৃত শ্লোক সংকলন গ্রন্থ হচ্ছে আমাদের আজকের আলোচ্য এই সদুক্তিকর্ণামৃত। সদুক্তি কর্ণামৃতের ভূমিকা থেকে জানা যায় যে শ্রীধর দাসের পিতা শ্রী বটু দাস ছিলেন লক্ষণ সেনের সামন্ত অধিপতিদের মধ্যে সবচেয়ে শক্তিশালী সামন্ত বা মহাসামন্ত চূড়ামণি। তিনি লক্ষণ সেনের বন্ধু ছিলেন। গ্রন্থের শেষে শ্রীধর দাস নিজেকে মহামাণ্ডলিক বা প্রশাসনিক ইউনিট মণ্ডলের একজন মহান শাসক হিসেবে বর্ণনা করেন। শ্রীধর দাসের সদুক্তিকর্ণামৃত, যেটাকে আমরা বলতে পারি শ্রুতি মধুর চমৎকার বাণী। তো যেটা বলছিলাম যে সদুক্তি কর্ণামৃততে এ যাবৎ সদুক্তিকর্ণামৃত এ যাবৎ আবিষ্কৃত প্রাচীন বাংলার সংকলিত দ্বিতীয় সংস্কৃত কাব্যগ্রন্থ। প্রথম কাব্যগ্রন্থটি বিদ্যাকরের সুভাষিত রত্নকোষ। বিদ্যাকরের কাব্যগ্রন্থে রয়েছে সতেরোশো আটত্রিশটি শ্লোক। অপরপক্ষে সদুক্তিকর্ণামৃত কাব্যে স্পষ্টভাবে উদ্ধৃত শ্লোক সংখ্যা তেইশশো সাতাত্তর, অর্থাৎ টু থ্রি সেভেন সেভেন। দুটি কাব্যগ্রন্থেই অভিন্ন ছশো তেইশটি স্তবক রয়েছে। এতে চারশো পঁচাশি জন কবির তেইশশো সত্তরটি কবিতা সংকলিত।
প্রায় তেইশশো সাতাত্তরটি কবিতা সংকলিত হয়েছে। প্রায় পাঁচশো শ্লোকের কবির নাম পাওয়া যায় না। বাংলাদেশে সেন পর্বে নানা শাস্ত্র ও ধর্মানুষ্ঠান বিষয়ক গ্রন্থ বেশি রচিত হলেও কাব্যচর্চা অব্যাহত ছিল। ঐতিহাসিক ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে সেনযুগ বাংলাদেশের সংস্কৃত কাব্যের স্বর্ণযুগ। এই যুগের উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে আমাদের আলোচ্য সদুক্তিকর্ণামৃত। এই গ্রন্থে দেবতা, প্রেম, প্রকৃতি, রাজ রাজার স্মৃতি, বৃক্ষ, লতাপাতা, পশু পাখি, দেশ, মানুষ, কবি প্রভৃতি বিচিত্র বিষয়ের কবিতা রয়েছে। সংস্কৃত কবি কালিদাস, ভাস, ভামহ, ভর্তৃহরি, রাজশেখর, বিশাখ দত্ত প্রভৃতির কবিতা ছাড়াও উমাপতি ধর, ধুই, শরণ, গোবর্ধন আচার্য, হলায়ুধ, লক্ষণ সেন, নারায়ণ, দিবাকর প্রভৃতি অনেক জানা অজানা কবির রচনা এতে সংকলিত হয়েছে। লক্ষ্য করার বিষয় এই যে জয়দেবের একত্রিশটি শ্লোক এতে স্থান পেয়েছে এবং লক্ষণ সেনের প্রশস্তিমূলক শ্লোকও এই সদুক্তিকর্ণামৃত গ্রন্থে রয়েছে। এই সংকলনে রাধাকৃষ্ণের প্রেম বিষয়ক কবিতাবলিতে প্রাকৃত জীবন সংযোগের তীব্রতা প্রকট হয়ে দেখা দিয়েছে। এই গ্রন্থে সংকলিত কবিতাগুলি অমর প্রবাহ, শৃঙ্গার প্রবাহ, চাটু প্রবাহ, অপদেশ প্রবাহ ও উচ্চ বাচ প্রবাহ এই পাঁচটি ভাগে বিন্যস্ত। অমর প্রবাহে দেবস্তুতি, শৃঙ্গার প্রবাহে আদি রসাত্মক প্রেম, চাটু প্রবাহে পল্লী জীবনের সুখ দুঃখের বিষয় স্থান পেয়েছে। দেবতা, নায়ক, নায়িকা, ঋতু বর্ণনা, যুদ্ধবিগ্রহ প্রভৃতি বিষয়ে সংগৃহীত শ্লোকগুলির বৈচিত্র্যের কথা আমরা বলতে পারি, সেগুলি আমাদের কাছে অত্যন্ত স্মরণীয়। এর মধ্যে দেবদেবীর যে কথাবার্তা রয়েছে তাতে মানব জীবনের বেদনা মধুর অধিক বেদনা মধুর যে একটা ব্যাপার রয়েছে তা বলতে পারি অনেক বেশি বা অধিকভাবে সঞ্চারিত হয়েছে।
মনে হয় এই গ্রন্থের মধ্যে জীবনের যে বিচিত্র রূপ দেখা গেছে, পরবর্তীকালের বাংলা সাহিত্যে তার প্রভাব খর্ব হয়ে পড়ে এবং এর অন্তর্ভুক্ত দেব দেবীর শ্লোকগুলি বাংলা সাহিত্যে স্থায়ী প্রভাব বিস্তার করে। সদুক্তি কর্ণামৃতে প্রবাহ নামে পাঁচটি অধ্যায় আছে। প্রতিটি প্রবাহ আবার অনেকগুলি বীচি বা তরঙ্গে বিভক্ত। এই সকল প্রবাহের শিরোনাম রয়েছে। অমর প্রবাহ, যেখানে ঈশ্বরকে নিয়ে আলোচনা করা হয়েছে। শৃঙ্গার প্রবাহ, এখানে রয়েছে প্রেম ও প্রেমিক বিষয়ক এবং বিভিন্ন ঋতুর বর্ণনা। চাতু প্রবাহ বা চাতু প্রবাহ, এখানে রয়েছে বিভিন্ন ধরনের চাটুকারিতা বা তোষামোদি বিষয়ক অধ্যায়। অপদেশ প্রবাহ, বিবিধ বিষয় নিয়ে, যেমন বাসুদেব, মহাদেব প্রমুখ দেবতা, ভৌগোলিক বৈশিষ্ট্যাবলী যেমন সমুদ্র, নদ নদী, রত্নসম্ভার যেমন পান্না, জীবজন্তু, সিংহ, হাতি, হরিণ বা মৃগ, ফুলের মধ্যে রয়েছে পদ্ম, কেতকী, গাছগাছালি যেমন অশোক, অশোক গাছ, পাখিদের মধ্যে রয়েছে কোকিল, শুক, চাতকের বর্ণনা ইত্যাদি বর্ণনা এই অংশে রয়েছে। এবং উচ্চবাচ প্রবাহ, এই অংশে রয়েছে মানুষ, পাখি যেমন বক বা দীর্ঘ চঞ্চু পাখি বিশেষ এবং অন্যান্য বিষয় যেমন কবি, কাব্য, মনস্বী, দরিদ্র, গৃহী, জরা, বৃদ্ধ, কাল ইত্যাদি সম্পর্কে বর্ণনা রয়েছে এই প্রবাহে। ধ্রুপদী যুগের লেখক যেমন কালিদাস, ভবভূতি, অমর, রাজশেখর এবং সমকালীন বেশ কয়েকজন বাঙালি লেখকের সংস্কৃত কাব্য থেকে নিয়ে শ্রীধর দাস তাঁর কাব্যগ্রন্থটি সংকলন করেন। এটি একটি সংকলন গ্রন্থ। মনে হয় তিনি বিদ্যাকরের সুভাষিত রত্নকোষ কাব্যগ্রন্থ থেকেও বেশ কিছু শ্লোক সংগ্রহ করেন। তিনি যোগেশ্বর, শতনন্দ, অভিনন্দ, ধরণীধর, বরাহ, অচল, মনোবিনোদ, শুভঙ্কর, চক্রপাণি প্রমুখ কবিদের উদ্ধৃতি দেন। সম্ভবত এরা সকলেই ছিলেন বাঙালি কবি অথবা পূর্ব ভারতবাসী বা বাংলা ও বিহার নিয়ে গঠিত পাল সাম্রাজ্যের অধিবাসী। এ সকল কবির মধ্যে কেউ কেউ গ্রাম্য কবি হিসেবে পরিচিত ছিলেন।
শ্রীধর দাস সেনযুগে কয়েকজন বিখ্যাত সভাকবি যেমন জয়দেব, উমাপতি ধর, শরণ, ধুই, গোবর্ধন আচার্য প্রমুখের শ্লোক উদ্ধৃত করেন। বল্লাল সেন, লক্ষণ সেন, কেশব সেন প্রমুখ রাজকবির শ্লোকও তিনি গ্রহণ করেন। রাজা লক্ষণ সেন শ্রীধর দাসেরও পৃষ্ঠপোষক ছিলেন। বাংলার সেন শাসনকাল ব্যাপী আনুমানিক হাজার সাতানব্বই থেকে বারোশো পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত যে সেন শাসনকাল ছিল, সেই শাসনকালের শাসনকাল ব্যাপী যে ছিল, তিনি ব্রাহ্মণ্য তন্ত্রের এই সময়টা ছিল ব্রাহ্মণ্য তন্ত্রের প্রতিপত্তির যুগ। এই সময়ে বাংলায় সংস্কৃত ভাষা ও সাহিত্যের চর্চা শীর্ষে পৌঁছেছিল। বিভিন্ন ব্রাহ্মণ্য দেবদেবীর উপর চারশো পঁচাত্তরটিরও অধিক শ্লোক উদ্ধৃত করার মাধ্যমে শ্রীধর দাস তার সংকলিত কাব্যগ্রন্থে গভীর অনুরক্তি প্রকাশ করেন। এতে অন্যান্য বিশ্বাসের তুলনায় বৈষ্ণববাদের প্রতি তার ঝোঁক বেশি প্রকাশ পায়। এখানে কৌতূহল উদ্দীপক বিষয় এই যে সংকলকের পৃষ্ঠপোষক লক্ষণ সেন ছিলেন বিষ্ণুর একজন উপাসক। সদুক্তি কর্ণামৃতে রচয়িতার নামহীন বেশ কিছু শ্লোকও রয়েছে। শ্রীধর দাস শ্রীধর দাস আলোচ্য কাব্যগ্রন্থটি সংকলন করেন মূলত সাধারণ মানুষের কথা চিন্তা করে। এটি ছিল এমন এক সাহিত্যকর্ম বা সাধারণ মানুষের শ্রান্তি, বিনোদন এবং তাদের সাহিত্য রস ও মেজাজ মর্জির সঙ্গে মানানসই ছিল। শ্লোকে স্পষ্টভাবে প্রকাশিত বৃদ্ধ বয়সের জ্ঞান ও অভিজ্ঞতা থেকে সাধারণ মানুষও উপকৃত হতো। এই কাব্যগ্রন্থে সাধারণ মানুষের সুখ দুঃখ, নারী সৌন্দর্য, ধনীদের তোষামোদ এবং দৈনন্দিন জীবনের পরিচিত দৃশ্যাবলী যেমন নদী, পাহাড়, গাছপালা ও ফুল সম্পর্কে বর্ণনা রয়েছে। সদুক্তি কর্ণামৃত কেবল সাহিত্যিক মূল্য বিচারই নয়, প্রাচীন বাংলার আর্থসামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের অমূল্য উৎস হিসেবেও গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ, সেটা আমরা বলতে পারি। এতক্ষণ পর্যন্ত আমরা শ্রীধর দাসের সংকলন গ্রন্থ সদুক্তি কর্ণামৃত সম্পর্কে জানলাম। এখন আমরা দেখব যে মধ্যযুগে বা তার পরবর্তী বাংলা সাহিত্যে এই গ্রন্থটির কি প্রভাব রয়েছে।
পরবর্তী বাংলা সাহিত্যে যে প্রবণতা দেখা গেছে তার কিছু স্পষ্ট ইঙ্গিত সদুক্তি কর্ণামৃতের প্রকীর্ণ শ্লোকগুলিতে রয়েছে। এর জন্য পরবর্তী বাংলা সাহিত্যের ইতিহাসে এগুলি বিশেষভাবে উল্লেখনীয়। সদুক্তি কর্ণামৃতের একটি শ্লোকে রয়েছে, কৃষ্ণ গোপন মিলনের কামনায় রাধার গৃহদ্বারে এসেছে। গোপী তাকে প্রথমে আমল না দিয়ে উপহাস করে জেরা করেছে, তাতে কৃষ্ণ পর্যদস্ত। এই ভাবের পদাবলী পদাবলীর দৃষ্টান্ত ষোড়শ সপ্তদশ শতাব্দীতে প্রচুর পরিমাণে রয়েছে। শ্রীধর দাস তার সদুক্তি কর্ণামৃত সংকলনের মাধ্যমে সেই যুগের বাঙালির সঙ্গে পরবর্তীকালের বাঙালির সেতুবন্ধন রচনা করেছেন। বাংলা সাহিত্যের আদিপর্ব ও মধ্যপর্বের অনেক রচনায় শ্রীধর দাসের সংকলনের অনেক কবিতার প্রভাব রয়েছে। এর রাধাকৃষ্ণ বিষয়ক পদগুলি পরবর্তীকালের বৈষ্ণব পদাবলীকে প্রভাবিত করেছে। আবার মঙ্গল কাব্যগুলির উপর এই সংকলনের দৈনন্দিন জীবন বিষয়ক কবিতাগুলির ছায়াপাত ঘটেছে। সদুক্তি কর্ণামৃতের মধ্যে জীবনের যে বিচিত্র রূপ দেখা যায়, পরবর্তীকালে বাংলা সাহিত্যে তার প্রভাব কিছুটা খর্ব হলেও এর অন্তর্ভুক্ত দেব দেবী বিষয়ক শ্লোকগুলি বাংলা সাহিত্যে স্থায়ী প্রভাব পড়েছে বা স্থায়ী প্রভাব ফেলেছে। সংকলনের শেষ তিনটি প্রবাহে বাস্তব জীবনকেন্দ্রিক এক এমন উজ্জ্বল চিত্র রয়েছে যা মধ্যযুগীয় বাংলা সাহিত্যে লক্ষ্য করা যায়। শিবের দারিদ্র লাঞ্ছিত গৃহস্থালীর যে চিত্র মধ্যযুগীয় মঙ্গলকাব্যে চিত্রিত হয়েছে, তারই পূর্বাভাস পাওয়া যায় সদুক্তি কর্ণামৃতের এই বিভিন্ন শ্লোকে। তাহলে আমরা এখন দেখলাম, যেটা আমরা জানলাম যে সদুক্তি কর্ণামৃত, যার সংকলনকার ছিলেন শ্রীধর দাস, এই শ্রীধর দাসের সংকলিত এই গ্রন্থটি পরবর্তীকালে মধ্যযুগে এবং বাংলা সাহিত্যে, পরবর্তী বাংলা সাহিত্যেও কিন্তু বিশেষ প্রভাব বিস্তার করেছিল বা বিশেষ প্রভাব ফেলেছিল।